আলামিন তার রাসূলের মাধ্যমে জানিয়েছেন, যদি কেউ এইভাবে হারাম ভক্ষণ করে তাহলে তার চল্লিশ দিনের ইবাদত বন্দিকে আল্লাহর দরবারে কবুল হবে না। ওই ইমামকে নিয়ে বাড়িতে দোয়া করাইবেন, আল্লাহ আমার পিতা বিদায় নিয়ে চলে গিয়েছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লাহ বলছে তোমার ভিতরে হারাম আছে, না না না, তোমার কথা আমার দরবারে পৌঁছাবে না। বিনা কারণে বাড়িতে ডেকে নিয়ে তাকে দুইশো পাঁচশো হাদিয়া দিয়ে লাভ নেই, কারণ ওই হুজুরের দোয়া তো কবুলই হয় না। কোরআন এবং হাদিস থেকে দলিল। ওই হুজুরকে পাঁচশো টাকা দিয়ে লাভ নেই, ওই টাকা আপনি নিজে পেটে খান, তাও আপনার উপকার হবে। যেই ইমামের পিছনে নামাজ হবে না, সেই ইমাম যদি সভাপতি হোক, সেক্রেটারি হোক, গ্রামের মুসল্লি যদি নিয়োগ করে, সবাই গুনাহগার হইবে, নামাজ আদায় হবে কিন্তু কবুল হবে না। আদায় এক জিনিস, কবুল আর এক জিনিস। যেমন খেয়াল করবেন, প্রথম নাম্বার, শিরকের সাথে জড়িত এমন ইমাম, তার পেছনে নামাজ হবে না। শিরক করে যে ইমাম, আর আল্লাহর সাথে অংশীদারিত্ব হয় এমন কথা যদি কোনো ইমাম বলে, তার পিছনে ডাইরেক্টলি নামাজ হবেই না, হবেই না। সে মুসলিম না, সে ইমাম হতে পারে, মুসলিম না। আপনার পছন্দনীয় হতে পারে, সে মুসলিম না, সেই ইমাম তার ইমানটাই নেই। তাহলে প্রথম নাম্বার কি, যেই ইমাম শিরক করে, কিভাবে শিরক হয় আর কিভাবে ইমান হারা হয়। ইমান হারা হয় কিভাবে, এ ব্যাপারে কিন্তু ইউটিউবে একটা বক্তব্য আছে, একটু দেখবেন যে ইমান হারা হয় কি কি কারণে, অনেক বিস্তারিত দেওয়া আছে। ওইগুলা যদি তার মধ্যে থাকে তাহলে সে বেঈমান, আর এই বেঈমানের পিছনে নামাজ কারোর হবে না। যদি এই রকম কিছু যদি সভাপতি, সেক্রেটারি এবং যারা নিয়োগ করবেন তারা গুনাহগার হইবেন। সাধারণ মুসল্লি যদি আপনাদের ক্ষমতার বাইরে থাকে তাহলে আপনারা নাজাত পাইবেন। দ্বিতীয় নাম্বার যেটা হলো, যে ইমামের স্ত্রী বেপর্দা থাকে, খেয়াল করবেন। এখন দেখেন আশেপাশে ইমাম দেখেন, আমারও দেখেন, আরেকজনকে দেখেন, যদি আমার স্ত্রী বেপর্দা থাকে, এখন বলবেন হুজুর আপনি এখানে আছেন খুব ভালো দেখছি, আপনার বাড়ির অবস্থা খারাপ, এটা আপনাদের দোষ। আপনি একবার এক থেকে দেড় বছর চলে আসলাম, আপনি একবার বাড়িতে যেয়ে দেখলেন না, বাড়ির আশেপাশে জিজ্ঞাসা করলেন না হুজুর এখানে তো ভালোই, গ্রামের লোক কি বলে দেখি, হুজুরের স্ত্রীকে আমরা দেখেছি কিনা, ও গ্রামের মানুষ, আমাদের গ্রামে যে হুজুর আছে এই হুজুরের স্ত্রীকে আপনাদের সাথে ঝগড়া ফাসাদ করে, এখানে কি দেখা হয়েছে কিনা।
যা কি জিজ্ঞাসা করার দরকার ছিল না? অবশ্যই ছিল, কিন্তু কেউ করেননি। এবং প্রত্যেক ইমাম যদি তার স্ত্রী বেপর্দা থাকে তার পিছনে নামাজ হবে কিনা এ ব্যাপারে আমাদের জানা দরকার। সেই ইমাম মুসলমান, ইমান হারা হয়নি, কারণ ফরজ তরফ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাই ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাআতিহি। জেনে রাখো, তোমরা প্রত্যেকে দায়িত্ববান, দায়িত্বশীল। তোমাদের প্রত্যেক দায়িত্বর ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহি করতে হইবে। শুধু ইমামের ক্ষেত্রে না, প্রত্যেকের ক্ষেত্রেই। ইমামের স্ত্রী বেপর্দা থাকবে, থাকলে নামাজ হবে না, আর আপনার স্ত্রী বেপর্দা থাকলে আপনার নামাজ হবে, এটা না। কিন্তু কিন্তু ইমামের পিছনে আপনার পড়েন, এই ক্ষেত্রে একটু জানা দরকার। পিয়ারা হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেকেই দায়িত্বশীল, তার দায়িত্বের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনার স্ত্রীকে আপনি পর্দায় রাখবেন, যদি না রাখেন, এমনও আছে যে কারোর স্ত্রী আছে, আপনি পর্দায় রাখতে চাচ্ছেন কিন্তু সে রাখে না, সে পর্দায় থাকতে চায় না, এক্ষেত্রে ভিন্ন। তোমরা তাদের মাঝে ডেকে সমঝোতার সৃষ্টি করো, দুই পক্ষকে ডেকে, মেয়ে পক্ষ এবং তুমি সমঝোতার সৃষ্টি করো, এবং সমঝোতা করে যদি তোমার স্ত্রী তোমার কথা মানে তাহলে রেখে দাও, না হলে বাতিল করে দাও। কথা কি বোঝা গেল? যদি শোনে রেখে দাও, না হলে বাতিল করে দাও। আরেকটা কথা যেটা আমাদের জানা উচিত, যে ওই স্ত্রী ওই ইমামের পিছনে কি নামাজ হবে না? হ্যাঁ, নামাজ হবে, নামাজ হবে, নামাজ আদায় হবে, নামাজ কবুল হবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদ-দাইসু লা ইয়াদখুলুল জান্নাহ, যারা দায়ুস তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না। দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। আর দায়ুস হলো মোজারের সেগা, যেটা মহিলা হয় না পুরুষ হয়। যদি ইমামের স্ত্রী যদি বেপর্দা হয়, মুসল্লির স্ত্রী যদি বেপর্দা হয়, যার স্ত্রী বেপর্দা হইবে সে পুরুষ হবে দায়ুস, সে কখনো জান্নাতে প্রবেশ করবে না। আর যাকে দিয়ে আপনি নামাজ পড়াইবেন সে যদি জান্নাতে প্রবেশ না করে, আপনি তার পিছনে ইক্তেদা করবেন, আপনার নামাজ কি কবুল হইবে? নামাজ আদায় হইবে কিন্তু কবুল হইবে না।
তাহলে আমাদের জানা দরকার, যারা এই রকম ইমাম এবং মুসল্লিকে যারা দায়িত্ব দেবে তাদের গুনাহ হইবে এবং সমস্ত মুসল্লির ভার ওই সভাপতি, সেক্রেটারি এবং যারা এটাই নিযুক্ত করবে তাদের গুনাহ বহন করতে হবে। কিয়ামতের ময়দানে তাকে জবাবদিহি করতে হবে। যারা দায়িত্ব আছে তাদের জন্য আরো কঠিন। পেয়ারা হাজিরিন, আরেকটা লক্ষ্য করি যেটা হবেই না, একটু খেয়াল করি। যে ইমাম সুদ খায়, যে ইমাম সুদ খায় তার পিছনে কি নামাজ হইবে না? নামাজ আদায় হইবে। কি হইবে নামাজ? আহলুস সুন্নাত ওয়াল জামাতের অভিমত নামাজ আদায় হইবে, তার পিছনে নামাজ আদায় হইবে। তবে যদি কমিটি পক্ষ যদি জানে, কমিটি পক্ষ যদি জানে যদি ইমাম সুদের সাথে জড়িত আছে, সুদ খায়, হারাম খায়, তাহলে কমিটি ইমাম রাখতে পারবে না। যদি রাখে তাহলে সে গুনাহগার হইবে। কমিটি ইমাম রাখতে পারবে না, যদি ইমাম সে রাখে সে গুনাহগার হইবে। ওই রকম ইমামের পিছনে নামাজ হইবে কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। বলেন আল্লাহু আকবার। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, আল্লাহ বলছেন যারা সুদ খায়, সুদের সাথে জড়িত আছে, হারাম জিনিস ভক্ষণ করেন, লা ইয়াকুমুনা, তারা দাঁড়াবে না আল্লাহর সামনে। কার সামনে দাঁড়াবে না? আল্লাহর সামনে। এটা কার সামনে দাঁড়ায়? নামাজে যখন দাঁড়ায়। এখানে আয়াতের তাফসীরে আছে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইতে পারবে না, কিন্তু এখানেও আল্লাহর সামনে দাঁড়ায়। আল্লাহ বলছেন লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। বলেন আল্লাহু আকবার। বান্দা এমন ভাবে দাঁড়াইবে হারাম ভক্ষণ করার জন্য, ওই বান্দাকে যেন চার সাইড থেকে শয়তান ওসওয়াসা করেছে, আর ওই বান্দা কম্পন করতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। এই বান্দার পিছনে নামাজ হবে না। নামাজ আদায় করতে পারবেন কিন্তু নামাজ কবুল হবে না। এই রকম সুদি যার সাথে যে ইমাম জড়িত আছে সেই ইমামের পিছনে নামাজ হইবে না। আরেকটা গুরুত্বপূর্ণ কথা যেটা আমরা মাঝে মাঝে বলি, যে ইমাম বাড়ি বাড়ি খায় সেই ইমামের পিছনে কি নামাজ হইবে? প্রশ্ন আসে কিনা? হাদিস এবং কোরআন থেকে দলিল শুনুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস এবং কোরআনের প্রেক্ষিতে উলামায়ে কিরাম বলেছেন যে ইমাম বাড়ি বাড়ি খায় তার নামাজ আদায় হবে। নামাজ কি হবে? আদায় হবে। যদি প্রত্যেক যে বাড়ি বাড়ি খায় মহিলার সাথে দেখা করে না, প্রত্যেক বাড়ির খাবার খায়, মহিলার সাথে দেখা করে না, পর্দাই থাকে, কোনো সমস্যা নেই, কিন্তু প্রত্যেক বাড়ির খাবার যদি হালাল হয় ওই ইমামের পিছনে নামাজ জায়েজ হবে। বলেন সুবহানাল্লাহ। আর যদি ওই খাবারের মধ্যে যদি হারাম জিনিস থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কেউ এক লোকমা পরিমাণ হারাম ভক্ষণ করে ফেলে ওই বান্দার জন্য চল্লিশ দিনের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। বলেন নাউজুবিল্লাহ। কয় দিনের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না? এক লোকমা। যে হুজুর বাড়ি বাড়ি খায়, প্রত্যেক বাড়ি কি হালাল খায়? এখন বর্তমান কথা জোরে বলেন, প্রত্যেক বাড়ি কি হালাল আছে? একজনের বাড়ি ব্যাংকে থেকে টাকা নিয়ে আর একজন সুদে কারবার করে, আর একজন ধান সুদে নেয়, আর একজন ধান সুদে দেয়, জমি কটে দেয়, নানান ফেতনা এই সমাজের মধ্যে আছে। ইমাম সাহেব যদি ওই বাড়ি বাড়ি যেয়ে খায়, ওই বাড়ির হারাম ভক্ষণ করার কারণে এক লোকমা যখনই ভক্ষণ করলো, চল্লিশ দিনের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। যদি কবুল না হয়, আপনি তার পিছনে ইক্তেদা করলে আপনারটা কি কবুল হবে? এ আশা কি আছে? এই জন্য ইমামকে কখনো বাড়ি বাড়ি খাওয়াইবেন না। আর যার ভিতরে ভেজাল আছে সে তো খাইতে দিবেনই না। যদি নামাজটা সঠিকভাবে পড়তে চান, হুজুরকে খাওয়ানোর দরকার নেই। ফেরা হাজিরিন ইমাম নিয়োগ দিলেই হবে না, ইমাম ইমামকে যাচাই করতে হবে। ইমামের স্ত্রী এখানে খুব পর্দাশীল, ইমাম খুব ভালো, এখানে বাড়ির পাশে খোঁজ নিয়ে দেখবেন ইমাম তো ইমাম নাই, ইমাম তার চাইতেও খারাপ, আমাদের চাইতেও খারাপ। ওই ইমামের পিছনে ইক্তেদা করা জায়েজ নাই। যদিও বা কোনো কমিটি যদি এটা নিযুক্ত করে, ওই কমিটি কিন্তু দায়ভার নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে জানিয়েছেন, যদি কেউ এইভাবে হারাম ভক্ষণ করে তাহলে তার চল্লিশ দিনের ইবাদত বন্দিকে আল্লাহর দরবারে কবুল হবে না। ওই ইমামকে নিয়ে বাড়িতে দোয়া করাইবেন, আল্লাহ আমার পিতা বিদায় নিয়ে চলে গিয়েছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লাহ বলছে তোমার ভিতরে হারাম আছে, না না না, তোমার কথা আমার দরবারে পৌঁছাবে না। বিনা কারণে বাড়িতে ডেকে নিয়ে তাকে দুইশো পাঁচশো হাদিয়া দিয়ে লাভ নেই, কারণ ওই হুজুরের দোয়া তো কবুলই হয় না, কোরআন এবং হাদিস থেকে দলিল। ওই হুজুরকে পাঁচশো টাকা দিয়ে লাভ নেই, ওই টাকা আপনি নিজে পেটে খান, তাও আপনার উপকার হবে।
পিয়ারা হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং সকলকে যেন কোরআন হাদিস মোতাবেক চলার মতো তৌফিক এনায়েত করেন। সকল বলেন আমিন।